কোভিড নাইন্টিন মহামারীতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে স্ট্রিট ভেন্ডাররা আর্থিকভাবে বিশেষ ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাদের কথা চিন্তা করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী পিএম স্বনিধি যোজনা নামে একটি স্কিম চালু করে। এই স্কিম হচ্ছে ভেন্ডারদের আর্থিক মনোন্নয়নের লক্ষ্যে স্কিম। এই স্কিমের মাধ্যমে স্ট্রিট ভেন্ডারদের দশ হাজার টাকা জমানত মুক্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়। সেই টাকা এক বছরের ভেতর ফেরত দিলে পরবর্তীতে কুড়ি হাজার টাকা ঋণ দেওয়ার ব্যবস্থা করা হয়। এভাবে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ঋণ দেওয়ার সংস্থান রয়েছে এই স্কিমে। আঠারো নভেম্বর থেকে দোসরা ডিসেম্বর পর্যন্ত স্বনিধি ভি স্বাভিমান ভি পাখোয়ারা এর পক্ষকালব্যাপী প্রচারণা অভিযানের অঙ্গ হিসেবে আজ আগরতলা পুর নিগমের পূর্ব জোনাল অফিসে আয়োজিত এক অনুষ্ঠানে স্ট্রিট ভেন্ডারদের হাতে ঋণের চেক তুলে দেন পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তাছাড়া উপস্থিত ছিলেন পূর্ব জোনের চেয়ারম্যান কর্পোরেটর সুখময় সাহা সহ পূর্ব জোনের অন্যান্য কর্পোরেটরগণ। আজকে এই ঋণের প্রদানের পাশাপাশি স্ট্রিট ভেন্ডারদের জন্য স্বাস্থ্য শিবিরেও আয়োজন করা হয়। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন, প্রধানমন্ত্রী স্ট্রিট ভেন্ডারদের আর্থিক অবস্থার কথা চিন্তা করে তাদের আর্থিকভাবে স্বাবলম্বন করার উদ্দেশ্যেই এই যোজনার সূচনা করেছেন। প্রধানমন্ত্রীর চিন্তাধারাকে মান্যতা দিয়ে আমরা আগরতলা পুর নিগম এলাকার স্ট্রিট ভেন্ডারদের আর্থিকভাবে আত্মনির্ভর করার লক্ষ্যে জামানত মুক্ত ঋণ দেওয়ার ব্যবস্থা করেছি। রাজ্য সরকারের ঐকান্তিক ইচ্ছা সকলকে আত্মনির্ভর করার। শুধুমাত্র শহরাঞ্চলের স্ট্রিট ভেন্ডারদেরই নয়, পুরো এলাকার প্রতিটি ভান্ডারকেই এই সুযোগ প্রদান করা হচ্ছে।
বা কোভিডের কারণে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল, ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, বিশেষ করে গরিব অংশের মানুষ, তাদেরকে সহায়তা করার উদ্দেশ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র মোদীজির বিশেষ উদ্যোগে এই স্কিম চালু করা হয়। উদ্দেশ্য একটা হচ্ছে যে গরিব অংশে যারা, বিশেষ করে ক্ষুদ্র ব্যবসায়ী, স্ট্রিট ভেন্ডার যারা, তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা ব্যাংকের মাধ্যমে, ক্ষুদ্র লোন দিয়ে তাদেরকে আত্মনির্ভর করা। সেক্ষেত্রে প্রথম পর্যায়ে যেমন দশ হাজার টাকা করে বিনা সুদে এবং জামানত ছাড়া, কোনোরকম বন্ড ছাড়া তাদেরকে আর্থিক সহায়তা করা ব্যাংকের মাধ্যমে। পরবর্তী সময় যারা এক্ষেত্রে সফল হবে বা রিটার্ন করবে তাদেরকে আর পরবর্তী সময় কুড়ি হাজার টাকা দেওয়া হবে, পরবর্তী সময় আরো পঞ্চাশ হাজার টাকা করে, মানে তিন তিনটা পর্যায়ে তাদেরকে আর্থিকভাবে সহযোগিতা করে তাদেরকে আত্মনির্ভর করা। আমাদের রাজ্যে আমাদের সরকারের সঙ্গে সঙ্গে আমাদের পৌর নিগম এলাকায়ও আমাদের যারা রেজিস্ট্রেশন স্ট্রিট ভেন্ডার আছে তাদেরকে আমরা বিভিন্ন পর্যায়ে সহযোগিতা, বিশেষ করে আর্থিক সহযোগিতার ক্ষেত্রে আমাদের পৌর নিগম বিভিন্ন জোনাল থেকে, ওয়ার্ড থেকে আমরা সহযোগিতা করার চেষ্টা করছি।